লীলাবতীর বাবার মৃত্যুর পেছনে এবার আব্বাস চেয়ারম্যানকেও সন্দেহ করা শুরু করবে এলাকাবাসী। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে এলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন টু এর সাতশত পঁয়ষট্টিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন উগান্ডাকে দেখা যাবে সে এবার চান্দুর কাছে তার বাবার নামে নালিশ করবে। উগান্ডা বলবে, আসলে এই যে লীলাবতীর বাবার অকাল মৃত্যুর পেছনে আমার বাবাই দেয়। আমার বাবা যদি সোলেমান মৃধাকে সাপোর্ট না করতো, রসুলপুরে সোলেমান মৃধার আসার সাথে সাথে আমার বাবা যদি সোলেমান মৃধার সাথে হাত না মেলাতো, তাহলে এভাবে লীলাবতীর বাবার অকাল মৃত্যু হতো না। আর এই কথা শুনে চান্দু বলবে, আসলে তুই যেটা ভাবছিস এগুলো সব ভুল। তখন উগান্ডা বলবে, না, কোনোটাই ভুল না, আমার বাবা তো আমি তো বুঝি সে কেমন লোক, সে এখন চাচ্ছে রুহি এবং আমার সাথে একটা যেন ছাড়াছাড়ি হয়ে যায়, এটাই সে চাচ্ছে। তখন চান্দুকে দেখা যাবে সে উগান্ডাকে বোঝানোর ট্রাই করবে। চান্দু বলবে, আসলে তুই যেটা ভাবছিস এরকম কিছুই না, বস খারাপ হতে পারে তা তবে এতটাও খারাপ না। বস এখন যে কথাগুলো বলছে সব কিছু তার মনের বিরুদ্ধে কথা বলছে। আসলে বস তোকে, রুহিকে এবং তোর মাকে, এদের তিনজনকে বাঁচাতে চাচ্ছে, আর এর জন্যই তোদেরকে এবার তার মনের বিরুদ্ধে জোর করে এইসব কথা শোনাতে হচ্ছে বসের। আর অন্যদিকে লীলাবতীকে দেখা যাবে ধীরে ধীরে তার শক্তি কমে আসবে এবং এক পর্যায়ে লীলাবতী এবার দিবার সাথে হাত মেলানোর সিদ্ধান্ত নেবে এবং দিবার সাথে দেখা করবে। দিবার সাথে দেখা করে বলবে, আসলে আমি যেটা চাই তুমিও সেটা চাও, আমি চাই যে দাদাভাই যেন এই এলাকায় না ঢুকতে পারে এবং তুমিও ঠিক সেটাই চাও, সুতরাং আমরা দুজন এবার এক হয়ে কাজ করব। তখন দিবা বলবে, হ্যাঁ আপনি যে কথাটা বলেছেন সেটা একদম ঠিক কথা বলেছেন, তবে আমি আরও একটা জিনিস চাই, সেটা হচ্ছে দিবানন্দিনী যেন কিছুতেই এবারের নির্বাচনে দাঁড়াতে না পারে, আর এজন্যই দিবানন্দিনীকে এই বকুলপুর ছাড়া করতে হবে, এটা আপনার করতে হবে। আর এই কথা শুনে লীলাবতী বলবে, ও আচ্ছা এই কথা, এটা তাহলে আমার উপরই ছেড়ে দাও, আমি দিবানন্দিনীকে নির্বাচনের আগেই এই বকুলপুর ছাড়া করব। এইসব বলতে দেখা যাবে লীলাবতীকে। আর অন্যদিকে গুড্ডি সাহেবকে দেখা যাবে লীলাবতীর বাবা অকাল মৃত্যুতে গুড্ডি সাহেব অনেক বেশি ভয় পেয়ে যাবে। গুড্ডি সাহেব মনে মনে ভাববে যে আমি যেটা নিয়ে খেলছি এই খেলাটা অনেক মারাত্মক, আমার এই খেলাটায় আমি নিজেই এক পর্যায়ে শেষ হয়ে যেতে পারি। এবং এক পর্যায়ে দিবা এবং গুড্ডি সাহেবের যে ওয়াইফ রয়েছে তাদের কথা শুনে এবার গুড্ডি সাহেবকে দেখা যাবে সে ভয় পাবে এবং সে সিদ্ধান্ত নেবে যে সে এই খেলাটি আর খেলবে না, অর্থাৎ সে দাদাভাইয়ের সাথে আর হাত মিলাবে না, সে দাদাভাইকে ছেড়ে চলে আসবে। এইসব সিদ্ধান্ত নিতে দেখা যাবে গুড্ডিকে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন টু এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।